আপনারা জানেন যে আজ আমাদের শহীদ কাজল বর্মনের 56তম শহীদান দিবস। আমরা গতকালকে মেলাঘরে আমরা এই কাজল বর্মনের শহীদান দিবস উদযাপন উপলক্ষে আমরা এক মেগা রক্তদান শিবির করি আমরা। এতে আমরা মেলাঘরে এই রক্তদান শিবির করতে গিয়ে আমরা গতকালকে, আমরা গত 3-4 দিন আগে আমরা মেলাঘর এই সিডাব্লিউ যে অফিস, সিডাব্লিউপি যে অফিস এবং মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের কাছে আমরা আমাদের এই জয়চন্দ্র বালমন্দিরের জন্য আমরা একটা আবেদন করেছিলাম, কিন্তু আমাদের রক্তদানের জন্য, এই সামাজিক কাজের জন্য আমাদের এই হলটা তারা দেননি। বললেন যে না, এই হল দেওয়া যাবে না। বিভিন্ন রাজনৈতিক কলাকৌশল করে আমাদের রক্তদান শিবিরটাকে তারা বাধা দেওয়ার জন্য তারা চেষ্টা করলেন এবং আমরা পরবর্তী সময়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা অনড় রয়েছি যে আমাদের কাজল বর্মনের এই শহীদান দিবস উপলক্ষে আমরা আমাদের রক্তদান শিবির আমরা করব। পরবর্তী সময়ে আমরা আমাদের মেলাঘরে এই সাতবার মেলাঘর পার্টি অফিসে ঘাতকরা আগুন লাগিয়ে এই ছাইয়ের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আমরা গতকালকে রক্তদান শিবির আমরা সংগঠিত করেছি। এতে আমাদের প্রায় 34 জন, আরও বহু মানুষ রক্ত দেওয়ার জন্য উৎসাহভাবে মেলাঘরের মানুষ এসেছে, তারা রক্তদান সফল করেছেন। আজকে আমরা যখন 20শে আগস্ট এই শহীদ কাজল বর্মনের শহীদান দিবস আমরা করতে যাব, আমরা সকালবেলা আমাদের মেলাঘরের ইন্দিরানগর, দেবনগর, পদ্মডেপা এবং চণ্ডীগড় সহ রুদিজলা সমস্ত জায়গাগুলিতে আমাদের এই কাজল বর্মনের শহীদান দিবস সকালবেলার কর্মসূচি হয়েছে। আমাদের মূল বেদিতে কর্মসূচি যখন আমরা করতে যাব, আমরা 7টার সময় আমরা পার্টি অফিসে আসব। এমন সময় মেলাঘরের কতিপয় কিছু লোক আমাদের এই পার্টি অফিসটাকে দখল করে পার্টি অফিসটার মধ্যে একটা সেই এলাকাতে সেখানে নৃত্য তৈরি করে পরিবেশন তারা করে, সেখানে আমাদের বাধা তৈরি করে আসার জন্য পুলিশ প্রশাসন তো ওই সময়ের মধ্যে একেবারে নির্বিকার ভূমিকায় ছিল। আমাদের পার্টির মেলাঘর পশ্চিম অঞ্চল সম্পাদক সিআইটিইউ নেতা কমরেড মনমোহন দাসকে লাঠিপেটা করে এখানে এই যখন এই কাজল বর্মনের শহীদান দিবসে আসছিল, কিন্তু তখনও সেই উনি বাধা অতিক্রম করে তিনি আমাদের এই গন্তব্যস্থলে পৌঁছায়। কিন্তু আমরা পরবর্তী সময়ে কমরেডদেরকে একত্রিত করে পুলিশের বহু বাধা, বহু বাধা পুলিশ আমাদেরকে দিচ্ছে। সকাল থেকে তাদের ঘুম নেই। আমরা আমাদের, মানে আমাদের কমরেডরা এই কাজল বর্মনের ফুল দেওয়ার জন্য, কিন্তু আমরা যখন থানার মধ্যে গিয়ে ওসি সাহেবকে আমরা বললাম যে আমাদের কাজল বর্মন রক্ত শহীদান দিবস করতে এসে আমাদের কমরেডরা রাস্তায় পিটা মার খাচ্ছে, তারা দাও নিয়ে, রামদাও নিয়ে মেলাঘর বাজারে নৃত্য করছে, আপনারা কোথায়? তখন পুলিশ সেখানে এক দুইজন পুলিশ নিয়ে সেখানে আসলেন। এখন এসে আমরা যখন আমাদের প্রতিরোধ যখন তারা করে রেখেছে, আটকিয়ে রেখেছে, আমরা প্রতিরোধ করেই আমরা আমাদের সেখানে এই কর্মসূচি আমরা মেলাঘর পার্টি অফিসে আমরা কর্মসূচি করি। বলছে এখন আমাদের মূল বেদিতে তারা আমরা যেতে পারবো না। আমাদের কাজলের এই 56তম শহীদান দিবসে আমরা প্রতি বছর আমরা আমাদের এই কর্মসূচি আমরা করি বহু বাধাকে ডিঙিয়ে, কিন্তু তারপরেও আজকে তারা বহুভাবে বাধার চেষ্টা করেছে। আমরা বাধাকে ডিঙিয়ে আমাদের এই কাজল বর্মনের শহীদের যে স্মৃতির প্রতি ফুল দেওয়ার জন্য আমরা আজকে মেলাঘর পার্টি অফিসে করেছি। আমরা আগামী দিন আমাদের গোটা মহকুমায় এই কর্মসূচি আমাদের চলছে, কিন্তু আমরা মনে আজকে বলতে
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025।
রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।